Hello friends, welcome to my blog channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখানে আছো আমিও ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে, আর শুভ ষষ্ঠী, মানে জামাই ষষ্ঠী। তো শুভেচ্ছা তোমাদের, অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো চলে যাচ্ছি, দেখো রেডি হয়ে সকাল সকাল বাবার বাড়ি। সকাল না অবশ্য 10:30 বাজছে। তো এখন এত দেরি হয়ে গেছে, কারণ বুঝতেই পারো সংসারের কাজ একটু সেরে চটপট করে দিয়ে তারপরে রেডি হয়ে খাওয়া দাওয়া, তোমার দাদা তো খাওয়া দাওয়া করিয়ে তারপরে নিয়ে আসলাম। তো রাস্তার মধ্যেও সেই পরিস্থিতি, চারিদিকে জ্যাম লেগে আছে, একটার পরে একটা পাস হচ্ছে, তারপরে যাচ্ছি। তো তারপরে মিষ্টির দোকান চলে যাব ঝটপট করে মিষ্টি নিতে। তো সেখানেও রসগোল্লা আর চমচম ধরো মিষ্টি পাবোই নি, ওর জন্য বেরিয়ে যাচ্ছি। এখানে মিষ্টি পেলাম না, সবই শুকনো মিষ্টি, আর শুকনো মিষ্টি ধরো সেরকম কেউ খায় না, ওর জন্য ধরো রসমালাইটাই খায় সবাই, ওর জন্য রসমালাইটাই নিতে যাচ্ছি। তো এখানেও পেলাম না, তো কি করব ভেবে পেলাম না। তো তোমার দাদাকে বললাম যে তুমি এসে সেই দোকানগুলো ঘুরে ঘুরে নিয়ে যেও, আমি আর পাচ্ছি না, রোদে প্রচণ্ড গরম তাপ, আর থাকতে পারছি না বলে চলে আসলাম বাড়ি। তো সেখানে দেখতে পাচ্ছি যে মা সব সামগ্রিক জিনিস কিনে নিয়ে এসেছিলো ষষ্ঠী করবে বলে, তার জন্য এখানে রাখা আছে।
চলে এসেছি বাড়ি, সেখানে ষষ্ঠীর যাবতীয় জিনিস মা ষষ্ঠী করবে, ষষ্ঠী সামগ্রী
তো আমাকে বললো ধুয়ে নেওয়ার জন্য, তো আমি এখন জল দিয়ে ভালো করে ধুয়ে নেব।
তো সেগুলোকে ধুয়ে দেওয়ার আমাকে।
সেগুলোকে দিয়ে এক এক করে সাজিয়ে দেবো। সাজিয়ে দেওয়ার পরে মা যাবে ষষ্ঠী করতে। তো মা এখনও কী করছে বুঝতে পারছি না, তো আগে আমার সাজিয়ে নিই, তারপরে যাব ঘরের দিকে দেখতে মা কী করে। দেখতে পাচ্ছি মা রান্না করতে বসে গেছে। তারপরে দেখতে পাচ্ছি যে মা গোলা রুটি তৈরি করছে আতপ চাল দিয়ে, কারণ লবণ খাবে না যেহেতু, ওর জন্য আতপ চালে মা রুটি আর আমার ধরো রুটি করেছি দুটো, আতপ চালের গোলা রুটি আর রুটি। তো তারপরে পরে সবজি করে নেব। তো আগে ষষ্ঠীটা করে আসার কথাই বলছি, কারণ 12টা বেজে গেছে। তো বাজার করতে করতে আর জোগাড় করতে করতে সব বাঁশের পাতা, জাম, করমচা, পেয়ারা যাবতীয় সব পাতা জোগাড় করতে করতে মার বেলা হয়ে গেছিলো। আর আমাদেরও আসতে দেরি হয়ে গেছিলো, না হলে আগে আসতে ধরো এগুলো সামগ্রীগুলো অর্ধেক আমি জোগাড়ই করে দিই, তা দেরি হয়ে গেছে। তো তা এদিকে সবাই ষষ্ঠী করতে চলে এসছে।
মেসেঞ্জারে পাঠিয়ে দিবি, তখন
তো সব বাবার বাড়ি থেকে মেয়েরা চলে এসছে, মায়েরা সব ষষ্ঠী করছে। তা আমার মাও চলে এসছে ষষ্ঠী করতে। তো সবাই ধরো ও বলে না যে বাড়ির পাশে থাকলে ট্রেন লেট হয়ে যায়, তা আমাদেরও অবস্থা তাই। বাড়ির কাছে সব ষষ্ঠী, তো ওদের অর্ধেক কাজ শেষ হয়ে গেছে, তারপরে আমরা এসেছি, কারণ পুরোহিত যা আসবে বলে লেট হয়েছে। তো আমাদের সব সাথে সাথে পুরোহিত মশাই চলে এসছে। তো মা আগে সব যাবতীয় জিনিস দিয়ে সাজিয়ে নেবে গাছের গোড়ায়, তারপরে মা ষষ্ঠীকে সুতো বাঁধবে, সিঁদুর পরাবে, আম ঘষবে, আর তারপরে কাপড় পরিয়ে দেবে। তার জন্য কাপড় নিয়ে চলে এসেছে, কারণ প্রত্যেক বছরই মা কাপড় দেয় ষষ্ঠীকে। তো এদিকে দেখতে পাচ্ছ সবারই হাতে সিঁদুর, সবাই গাছকে সিঁদুর পরানোর পরে সবাই আপন আপন সবারই কপালে সিঁদুরটা পরিয়ে দেবে। তারপরে পুরোহিত মশাই পুজো করতে বসবে।
সবারই কপালে সবাই সিঁদুর পরাপরি করছে, পুজো করছে।
তো এই দেখো সিঁদুর খেলা শুরু হয়ে গেছে, এদিকে সিঁদুর খেলা চলছে আর পুরোহিত মশাই পুজো করছে।
কেউ সংকল্প করবে? জগৎ মাত জগৎ নন্দ কারিণী প্রসীদ মম দেবী সে ষষ্ঠী দেবী নমো নমঃ নমঃ।
তো বন্ধুরা, আমাদের এই গাছ ষষ্ঠী পুজো তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা লাইক আর শেয়ার আর কমেন্টের মাধ্যমে জানাবে যে আমাদের গাছ ষষ্ঠী পুজো ভালো লেগেছে কি না। আর একটু অসুবিধা হবে কারণ আমার ক্যামেরার ভিডিওটা একটু ঝাপসা হয়, তোমরা কষ্ট করে অবশ্যই একটু দেখে নেবে ছোট বোন বলে। আর যদি ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দিবে বেশি বকবক করার জন্য। তো দেখতেই পাচ্ছ পুজো করা হয়ে গেছে, গাছের দিকে ঘুরে যাচ্ছে, পুষ্পাঞ্জলিও দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে তো আর একবার মনে করিয়ে দিচ্ছি, তো অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করবে যে কেমন হয়েছে। তো ঘোরার পরে সবাই সাত পাক ঘুরে নেবে, ঘোরার পরে সবাই প্রণাম করে আপন আপন বাড়ি চলে যাবে। তারপরে সবাই রান্না বান্না করবে, কারণ অর্ধেক কাজ সেরে এসে মা গাছ ষষ্ঠী পুজো টাইমে পুজো তো করতেই হবে। দেখতেই পাচ্ছ সবাই ছোট ছোট বাচ্চা নিয়েও করছে অনেকে, আর মা তো ডালা নিয়ে ওপরে মাথায় করে উঠছে। আমার এই ভিডিওটি দেখার জন্য তোমার।